হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি একদম ঘুম থেকে উঠে, ঠিক আছে, মানে এখন থেকে উঠে শুরু করছি। তো আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো সবাই সবাই অনেক আশীর্বাদ করো, যেমন ওর সাথে আমি সারা জীবন থাকতে চাই, মরণ পর্যন্ত, মরণ পর্যন্ত যেমন আমি ওর সাথে থাকতে চাই, ঠিক আছে। তো এরকমই আমাদের আশীর্বাদ করো। আর আজকে সারাদিন কী করছি না করছি সব তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই দেখতে পাবে না। আজ কিন্তু অনেক কিছু মানে ভেবে রেখেছি, জানি না কত কী হতে পারে। তো চলো এখন উঠি, তারপর দেখা হচ্ছে।
এই যে সকালে ওর বাড়ির কাজে লেগে গেছে, আর আমি আমার কাজ করছিলাম। দেখতে পেয়েছো সকালে সিয়াত করছি। এই যে পাইপে করে ঘর থেকে জল আসছে, বাড়িতে এখন সিয়াত দিচ্ছে। তারপর আর কি করবে গো কাজ? হুম, আর কি কাজ করবে? মুচু মুচু হাসলে হবে বলো, আর কি কি কাজ করবে? আমি দাঁড়াবো, জায়গা পাচ্ছি না। হ্যাঁ, ও এখানে আরও আগুন জ্বালাইছে, সে আগুনটাকে আরও নিমাবে। তো আমাদের অনেক কাজ, বুঝতেই পারছো গ্রামে কত কাজ থাকে। আজকের মেনু হচ্ছে মাটন কষা হবে। এই যে আলু ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। আর এখানে হয়ে যাচ্ছে ঝিঙে আলু পোস্ত, মানে হলুদ দিয়ে পোস্তটা করেছি। তোমরা তোমরা আবার বলবে যে পোস্তটা আবার হলুদ কেন, তো হলুদ দিয়ে করেছি। আর এখানে এই যে পেঁয়াজ ভাজছি, আর এখানে মটন। আর তারপর চলো আর কী কী হয় দেখতে থাকো।
কি করছে গো?
কি করবো, জল পড়ছে। দেখো আমাদের যেদিন বিয়ে হয়েছিল সেদিন জল পড়ে নাই, আর বিবাহ বার্ষিকীর দিনে জল পড়ছে। মাথা গরম হয়ে যাচ্ছে, বাকি কাজগুলো কি করে করবো কে জানে। আজকে মানে মনে হচ্ছে না সব কিছু সাকসেস হবে বলে, দেখা যাক কি হয়। আর এই যে এখন আমি মটন করছি, মটন দেখতেই পাচ্ছ, মাটন হচ্ছে, মাটন কষা হবে আর চাটনি হবে। আর এখানে ঝিঙে আলু পোস্ত হয়েছে, ভাত হয়ে গেছে অলরেডি। আমি এখনো স্নান করিনি, স্নান করবো একটু পরে। রান্না বান্না করে করে আমি স্নান করি, কারণ রান্না বান্না না করলে আমার মানে ছুটি ছুটি টাইপের লাগে, তাই জন্য রান্না বান্না করে করে আমি স্নান টান করবো আর তারপর রেডি হয়ে বার হবো। তো দেখা যাক কি হয় না হয়। আমার তো মনে হচ্ছে না যে জল পড়ছে, মানে এই জলে কি হবে, যেতে পারবো কি না, বাকি সমস্ত কাজ কমপ্লিট হবে কি না, কিচ্ছু বুঝতে পারছি না। চলো দেখা যাক কি হয়। এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে জানিও। এখন আমরা ঘুরতে যাব, চলো ঘুরে আসি। আর কি কি করছি না করছি সবই তোমাদের সাথে দেখা হবে, তো চলো।
ফাইনালি বৃষ্টিটা ছেড়েছে, মানে এখন বন্ধ হয়েছে। আর দেখতে পাচ্ছ কত রোদ দিচ্ছে। এই জন্য আমরা বার হয়ে গেলাম ঘুরতে, কারণ এবার তো যেতেই হবে, নাহলে তো হবে না। উফ, বাইরে কি হাওয়া দিচ্ছে, আর তো আমার <clears throat> এরকম কথা বলাই যাবে না, তো কোনো করার নেই। তো আমি ভয়েস ওভার দিচ্ছি।
তো দেখো কত সুন্দর জায়গায় চলে এসেছি। আমি কী গিফট নিয়েছি তোমরা কি কেউ গেস্ট করতে পারবে? তোমরা যদি পারো যে আমি কী গিফট নিয়েছি তো বলো, ঠিক আছে? আর এখানে রাতের খাবার হয়ে গেছে লুচি, আলুর দম আর পায়েস। আমি সরি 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 আমি কিন্তু আগেই বলে ফেললাম পায়েসটা, আর তারপর <clears throat> আলুর দমটা দেখালাম, কিন্তু যাই হোক, তো ওইগুলো কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমি কাবলি চানাটা করে নিলাম, কারণ কাবলিটা দেখতেই পাচ্ছিলে যে ভিজছিল। তো আমি কাবলি চানাটা করে নিলাম। কেমন হয়েছে একদম জানিও। এটা কিন্তু একদম নিরামিষ। না না না, নিরামিষ হয়নি গো, আমি তোমাদের এমনি বললাম। দেখে কি তোমরা বুঝতে পারছিলে যে নিরামিষ হয়েছে? নিরামিষ কি হয় কাবলি চানা বলো? তো আমিষ ছাড়া হবেই না ভালো। আর এই যে আমি চিকেনটা এখানে ভালো করে কষাচ্ছি, লাল লাল করে তেলে একদম ভালো করে কষায় কষা কষা করে নিচ্ছি। আর কষা কষা করে নিতে নিতে তারপর আমি ফট করে কী করলাম বলো তো, আরে মশলা দিতে হবে তো, তার জন্য তো মশলা দিয়ে দিতে হবে। মশলা দিয়ে দিলাম, তারপর নামিয়ে নিলাম। <laughs> মানে নামিয়ে নিয়ে গো, অনেক কিছু করলাম তবে যেই হয়েছে, কমপ্লিট হয়ে গেল চিকেন কারি। আর এই যে আমার রাত্রেবেলার ডেকোরেশন দেখতেই পাচ্ছ, আমি আর ভাগনা মিলে করেছি। ভাগনা আছে ক্যামেরার পিছনে, মানে ক্যামেরার আগে যদি থাকে তাহলে কে ক্যামেরা করবে, তার জন্যে ভাগনা ক্যামেরা করছে। আর ভাগনা এমনি তো ভিডিওতে আসতে চায় না, তো কোনো ভিডিওর মাধ্যমেই কোনো কিছুতে নেই, ঠিক আছে। আমরা এখানে চারজনা আছি। এই যে এখন কেক কাটা চলছে পর্ব। এখানে আছে বাবা মা আমি আরও চারজনা মিলে আমরা কেক কাটছি। আর এই যে ফার্স্টেই আমি আমার শাশুড়ি মাকে খাইয়ে দিলাম। আর ও কি বলবো তোমাদের, আমার তো হাসি পেয়ে যাচ্ছে যেন, আমার শাশুড়ি মা এত হাসাচ্ছে না আমাকে, কি বলতে যাচ্ছিলো যেন, তোমাদের যদি বলি না তো ওরাও হাসবে। কারণ আমার শাশুড়ি মা কেক খেতে একদম পছন্দ না, ঠিক আছে, যে কোনো কেকই পছন্দ করে না, তার জন্য। আর এই যে আমাকে আজকের দিনে সিঁদুর পরিয়ে দিচ্ছে, কারণ আজকের দিনটাই ওর টাইম হয় আমাকে সিঁদুর পরানোর। এমনিতে তো টাইমে হয় না আমার বরের, আমার বর তো টাইমেই পায় না। আর আমি এই যে তারপর ওকে গিফট দিয়ে দিলাম। কি গিফট দিলাম বলো তো? কটারটা তোমরা গেস করতে পারো, আর বাকি এটা তো দেখতেই পাচ্ছ কি আছে, স্মার্টফোন। আমার বরের স্মার্টফোনটা খারাপ হয়ে গেছিলো, তার জন্যে ওকে একটা ফোন দিলাম, আমি গিফট করলাম। আর ও ও মানে কি বলবো, এত খুশি হয়েছে না ফোনটা পেয়ে, অনেক অনেক খুশি হয়েছে যে বলছে বাহ খুব সুন্দর, তুমি আমাকে আমার কথা চিন্তা করে আমাকে ফোন দিলে। আর তারপর আমি আমার পছন্দ করে ওকে একটা ব্রেসলেট দিয়ে দিলাম, কারণ ওর পছন্দ করে ও ফোনটা নিল, মানে আমি ওকে বললাম যে কী নেবে বলো, তারপর ও ফোনটা নিল আর আমি ওকে আমার পছন্দ করে আমি ওকে ব্রেসলেট দিলাম। ও ব্রেসলেট একদমই পছন্দ করে না, কেমন পছন্দ করে না, পরে থাকতে পরে থাকতে একদম পছন্দ করে না। কিন্তু আমি বলি না, তুমি পরে থাকতে পারবে না তো কী হয়েছে, একবার দুবার তো পরতে থাকতে পারবে। যেমন আমি একদম মালা পছন্দ করি না, সারাদিন আমি কোনো মালা পরে থাকি না, ঠিক আছে, কিন্তু এক দু ঘন্টার জন্য মালা পরে থাকতে পারি।
মানে এক দু ঘন্টা বা বিয়ে বাড়ি বা কোনো মানে ওকেশন ছাড়া আমি মালা একদম পরতে পারি না। জানি না কেন সবাই আমাকে এত গাল দেয়, তাও সত্ত্বেও আমি কিন্তু মালা পরতে পারি না। কারোর কথা এখনও পর্যন্ত আমি কারোর শুনতে পারলাম না। তো সরি যারা যারা আমাকে বলেছিলে যে মালা পরে খেতে হয় মেয়েদের বিয়ের পর, কিন্তু কি করবে বলো, আমি তো মালা পরে খেতে পারবোই না, কারণ আমি মালাই পরতে পারি না, তো মালা পরে খেতে পারবো কী করে। আর তারপরে এই যে ও আমাকে নেকলেসটা দিল, তোমাদের কেমন লেগেছে নেকলেসটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? জানাবে যে নেকলেসটা কেমন হয়েছে, ঠিক আছে? আর কানেরগুলো পরাইনি, কারণ কানেরগুলো পরালে আবার আমি যে কানেরগুলো পরেছিলাম সেগুলো আবার খুলতে হবে, আর সেগুলো সোনারই ছিল, তার জন্যে আমি ওই কানেরগুলো খুললাম না। যে এখনই যদি খুলিয়ে নামিয়ে রাখি তো কোথায় নামাবো কী করবো ভুলে যাবো এখনই, কারণ আরও অনেক কাজ আছে, তার জন্য মনে হয় কানেরগুলো খুলতে হবে না। তুমি শুধু মালাটাই পরিয়ে দাও, কারণ মালাটা বড় জিনিস, গলাতে থাকবে, আর এক দু ঘন্টার ব্যাপার, তারপর তো খুলে দেবো, কারণ আমি পরে থাকতে একদম পারি না, নারাজ। তোমাদের বললাম, আবার বললাম, <laughs> এখনও বলছি, তো প্লিজ কেউ কিছু মনে করো না, আমি সারাদিন মালা পরে থাকতে পারি না, ঠিক আছে? তার ওটা নিয়ে বলবো না। চলো আমাদের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye, good night. আর দেখতেই পাচ্ছ আমার লুকটা চেঞ্জ হয়ে গেল, কারণ এবার আমরা খেতে যাব। টাটা, খাওয়ার ভিডিও দিতে পারলাম না।